আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, যারা সব কিছু সুন্দর করে পরিপাটি করে পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। আর ভাইয়ারা চাইলে আপুদেরকে এই ধরনের কম্বো কালেকশন gift করতে পারেন। যে কোনো আপু পেলেই অনেক খুশি হয়ে যাবে। এত দারুণ দারুণ কালেকশন, খুব সুন্দর কম্বো প্যাকেজগুলো। আর আপুদের কষ্টটা আমি অনেক কমিয়ে দিয়েছি, কারণ আর শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি দেন অন্যান্য জিনিসগুলো, চুড়ি, এগুলো মানে কেনাটা খুবই একটা বড় ধরনের হেডেক, কারণ সবসময় ম্যাচিং করে সব জিনিস পাওয়া যায় না। তো এগুলো পেতে হলে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, তাই না? তো আপুদের এই পরিশ্রমটা আমি কমিয়ে দিয়েছি। আমি আপুদের জন্য নিয়ে এসেছি শাড়ির সাথে ম্যাচিং করা জুয়েলারি, এছাড়াও অন্যান্য জিনিসগুলো নিয়ে এসেছি। তো আশা করি আপুদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। তার আগে অবশ্য আপনারা যেইটি আপনাদের পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশান, আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে রেখেছি আমি। তো আশা করি আপনাদের বাজেট ফ্রেন্ডলি হবে। আর দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কম্বো খুবই সুন্দর আর খুবই মানানসই। এগুলো আপনারা কিন্তু যে কোনো জায়গায়, যে কোনো পার্টিতে, যে কোনো দাওয়াতে পরে যেতে পারবেন। খুব দারুণ দারুণ কালেকশন। আসলে একটা ম্যাচিং কোনো কিছু পরে গেলে সত্যি লুকটাই অন্যরকম আসে। তো মানুষের ড্রেস আপের উপরে আসলে মূলত মানুষকে স্মার্টনেসটা লাগে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।